আজকে ভাবতেছিলাম আমার বাইকে এলইডিটা লাগাই নিব। এলইডি আসলে এলইডি না, মানে কাইন্ড অফ এলইডি, বাট সামনে একটা লেন্স থাকে। এটা হচ্ছে বিএসের একটা লাইট, পি সেভেন্টিন মডেল। আমি একজন ভাইয়ের ভিডিও দেখতেছিলাম গতকাল রাতে, তো বেশ ভালো একটা ফোকাস হয়। ফোকাস মিন্স ধরেন আমরা যখন হেডলাইটটা রাতে জ্বালাই তখন এটা হয় কি যে মানে একটা বক্সের মতো একটা শেপ পড়ে স্পেসিফিক একটা জায়গায়, এবং এর বাইরে আলোটা ছড়া যায় না। এতে করে যেটা সুবিধা হয়, ধরেন আপনার ওই বক্সের বাইরে হচ্ছে কি আছে না আছে অন্ধকারে, ওইটা আপনার এতটা দেখার কিন্তু দরকার নাই। মানে একটা নির্দিষ্ট শেপের মধ্যে আলোটা পড়ে থাকলে তখন আপনি বেশি দেখতে পারবেন। তো ভাবতেছি যেহেতু এখন দিনের বেলা, দিনের বেলা আসলে আমি আসলে কতটুকু লাইটের পারফরমেন্সটা দেখতে পারবো, কারণ আমি আসলে একটা দুইটা রিভিউ দেখে লাইটটা কিনতে চাচ্ছিলাম, বাট আমি একটু দোকানে যেয়ে দেখবো এক ফাঁকে, দেখি আজকে পারি কিনা। তো যাই হোক, আজকে যেটা নিয়ে আলোচনা করবো, আসলে এত টপিকস নিয়ে আলোচনা করছি, মোটামুটি প্রায় তিনশোটার মতো ভিডিও হয়ে গেছে আমার চ্যানেলে। মানে এরপর আর টপিকস খুঁজে পাওয়াটাই টাফ হয়ে যায়। তারপরেও দেখা গেছে নতুন নতুন যা জিনিস সামনে আসে সেটা নিয়ে করার চেষ্টা করি। আমি আসলে আমার বাইকটা মাসে কি কি কাজ করি এটা নিয়ে আজকে কিছু ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব, কিছু কথা শেয়ার করবো যে মাসে আসলে একটা বাইকের কি কি কাজ করা উচিত। এগুলো নিয়ে আমি আগেও অনেকবার বিভিন্ন ভিডিওতে বলছি, তারপর আজকে বলতেছি আবার। আজকে যেটা ফার্স্টে শেয়ার করতে চাই যে আমার নিজের কাছে মনে হয়েছে যে আমি বাইকটা অলরেডি আজকে মাসের তেরো তারিখ, মানে জুন মাসের তেরো তারিখ, যদিও ঢাকা একেবারেই খালি, আজকের থেকে আসতে শুরু করবে লোকজন। আর আমি ইউজুয়ালি বাইকটা ওয়াশ করি পাঁচ থেকে সাত তারিখ এর ভিতরে, বা ধরেন ম্যাক্সিমাম দশ তারিখ, এর বেশি দেরি আমার হয় না। বাট এখন পর্যন্ত আমাদের এলাকার ভিতরে যে ওয়াশের দোকানগুলো, এগুলো এখন পর্যন্ত খুলে নাই, যদি উত্তরাতে খুলে গেছে, এখানে খুলে নাই, মানে কাওলার এই সাইডে। তো ভাবতেছি যে আজকে রাতে ওয়াশ করাবো উত্তরা ওইখান থেকেই, কারণ ওয়াশটা না করালে হয় কি মাসে একবার যে জিনিসগুলোর মধ্যে না জং পড়ে যায়। যেমন ধরেন আমি রিসেন্টলি আপনারা জানেন যে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার সময় আপনারা ইন্ডিয়াতে খেয়াল করবেন, আমি মুম্বাইয়ের ব্যাপারটা দেখছি, আমি ছিলাম ওখানে বেশ কয়েকদিন একটা সময়, আজকে থেকে দশ বারো বছর আগের কথা, মানে সাত আট দিন থাকা হয়েছিল একটা কাজের পারপাসে। তো ওখানে যেটা দেখছি, বাইকের যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির মধ্যে ওরা বাইকের উপর একটা লেদারের একটা কাভার লাগানো থাকে ওয়াটারপ্রুফ, সেই কাভারটা ট্যাঙ্কের যে মুখটা থাকে, তেলের যে মুখটা, সেই মুখটা ঢেকে রাখে। আমাদের ট্যাঙ্কের মধ্যে অনেকেই যে জং পড়ে না, এই জংটা কিন্তু আমি এইবার বুঝতে পারছি, এবার বৃষ্টির পরে আমার তালার চারপাশে একটু জং পড়ছে, এবং এই কারণেই কিন্তু তারা ওই কাভারটা দিয়ে রাখে, এবং এই জংটাই আস্তে আস্তে ছড়ায়।
তো আমি পরে যেটা করছি যে একটা টিস্যু দিয়ে আমি ওই চারপাশের জংটা মুছে ফেলছি, মানে এতটা পরে না, মানে পড়তে যাচ্ছিল আর কি, জাস্ট রংটা চলে আসছে জংয়ের। তো আপনাদের আসলে এটা বলার কারণ হচ্ছে মাসে একবার কিন্তু ফুল ট্যাঙ্কি মাস্ট, is a must. এবং এই ট্যাঙ্কির ভিতরে যখন বৃষ্টি পড়বে তখন অনেক সময় পানি ড্রেনের জন্য ট্যাঙ্কিতে একটা গর্ত থাকে ড্রেন হওয়ার জন্য, মানে জাস্ট তালার পাশে এই যে পানিটা যে এখান থেকে পড়বে, পড়ার পরে এই গর্ত দিয়ে ওই পানিটা ড্রেন হয়ে চলে যায়। তো অনেক সময় যেটা হয় যে ড্রেনের লাইনটা যদি ক্লিয়ার না থাকে তখন কিন্তু এই তেলগুলা মধ্যে যেয়ে এই পানিটা পড়ে। তো আপনারা বৃষ্টির সময় এই জিনিসটা চেক করে নেবেন যাতে এখান থেকে জংটা স্টার্ট না হয়, স্টার্ট হলেই কিন্তু ভিতরে এটা ছড়ায় যায়। রাস্তাঘাট খালি থাকার কারণে যেটা হয় যে মানে সবার ড্রাইভিং লেভেলে একটা উগ্রতা আমি দেখতে পাই, মানে আমি জানি না কেন এই উগ্রতা আসে, সবাই কি ইয়াং ড্রাইভার কিনা। তো যাই হোক, এরপর আমি যেটা করি, যেটা বললাম আমি বাইক ওয়াশ করি, এবং ওয়াশ করার পরে যে ইউজুয়ালি যেটা আমি করি, অনেক সময় যে পানি যেহেতু যায়, আমি তেলের ট্যাঙ্কটা খুলে ট্যাঙ্কের তালার চারপাশে যে জায়গাটা থাকে সেই জায়গাটা গর্ত, মানে গর্তর মতো একটা জায়গা থাকে চারপাশে গর্ত, সেটা আমি একটু ওয়াশ করে নিই। এবং তালার যে মানে এর যে ক্যাপটা, ক্যাপের যেই জায়গাটা তেলের সাথে টাচ করে সেই জায়গাটা আমি মুছে নিই। তো এই কাজটা আপনারাও করবেন যে অ্যাটলিস্ট মাসে একবার তো বাইক ওয়াশ করতে হবেই, এবং ওয়াশ করার পরে বা বৃষ্টির সময় এই তেলের উপরের জায়গাগুলো একটু পরিষ্কার করে নেবেন, পরিষ্কার একটা কাগজ দিয়ে, বালু জাতীয় কোনো কাগজ বা এই যে বাইক মোছার যে কাপড়গুলা সেগুলো দিয়ে কিন্তু পরিষ্কার করবেন না, কারণ কি এগুলোর মধ্যে বালু থাকে, এই বালুর কলা কণাগুলো যদি ভিতরে যায় তখন আরেকটা ঘটনা ঘটে যাবে, মানে তখন কিন্তু তেলের লাইন জ্যাম হয়ে যেতে পারে। আর আরেকটা যেটা আমার আসলে এই মানে একটু ব্যস্ত ছিলাম বেশ কয়েকদিন, মানে ঈদের সময় একটু ব্যস্ত থাকতে হয়, কাজের প্রেশার বেশি থাকে, যার কারণে একটা যেটা হয়েছে আমার চেনের লুব অয়েলটা শেষ হয়ে গেছে, যেটা আমি একটা গিয়ার অয়েল সবসময় ইউজ করি, যদি yamaha টাই ইউজ করি আমি, yamaha লুব অয়েল একটা আছে দেড়শো টাকা করে, ছোটোটা আমি কিনি, ছোটোটা কিনে আমার এক দেড় মাস চলে যায়, এবং প্রতি মাসে একটা আমি কিনি। আর মোটামুটি দশ থেকে পনেরো দিন পর পর খুবই সামান্য করে ইউজ করি, বেশি করে ইউজ করলে হয় কি মানে অযথা আসলে অনেকটুকু পড়ে যায়, এত লাগে না চেনে। তো আপনারা চেষ্টা করবেন এই দশ পনেরো দিন পর পর চেনে মানে একটু লুব করতে, তাতে করে হচ্ছে মানে চেনের মধ্যে কিন্তু এই বৃষ্টির সময় আমি দেখছি অনেকের চেনে জং চলে আসে, এবং চেনটাই কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম পনেরো থেকে বিশ হাজার কিলো বা অনেকে তিরিশ হাজার কিলো কিলো পর্যন্ত চেনটা চালায়। সো এটা যদি একটু মেনটেন করেন আপনারা, জাস্ট এক সপ্তাহ দেড় সপ্তাহ পর পর আপনারা এই লুমিংটা করবেন চেনের ভিতরে। আর কখনোই এটাতে মোবিল দিবেন না, গিয়ার অয়েল দিবেন। বাজারে অনেক রকমের গিয়ার অয়েল পাওয়া যায়, তারপর হচ্ছে স্প্রে পাওয়া যায়, ওগুলো আপনারা ইউজ করতে পারেন যাতে করে ভিতরে জং না ধরে।
আর প্রতি মাসে আসলে আপনার ওই যে এয়ার ফিল্টার বারবার এগুলো পরিষ্কার করার দরকার নেই, কারণ এয়ার ফিল্টার আসলে মোটামুটি আমি দুই মাস পর পর পরিষ্কার করি। বাট আপনি যদি খুবই খুবই ডাস্টি এরিয়াতে থাকেন, মানে ধুলাবালি, তখন আপনার এটা দরকার আছে পরিষ্কার করার প্রতি মাসে। বাট আমার, আমার থেকে ডাস্টি এরিয়া আসলে মনে হয় না আপনি থাকেন। আমার এখানে যেহেতু কনস্ট্রাকশন আশেপাশে কাজ চলে, প্রচুর ধুলাবালি, রাস্তার কাজও চলতেছে, যার কারণে আমিও কিন্তু মাসে একবার করে ক্লিন করি না, দুই মাসে একবার, আড়াই মাসে একবার এরকম করে আমার ক্লিন করা হয়। আর এইটাই মানে চেনে অ্যাডজাস্টের বিষয়টা চলে আসে, অনেক সময় এটা প্রতি মাসে আসবে না, এটা আসবে তিন মাস পর পর। চেন এতটা লুজ হয়ও না মানে নতুন গাড়ির ক্ষেত্রে। আর লাস্টলি যেই ব্যাপারটা আমি বলতে চাই, যেহেতু তেমন কোনো টপিকস নাই, যদি আপনি মাসের ক্ষেত্রে আসেন মানে শেয়ার করার মতো, মাসে তো আসলে এতগুলা কাজ একটা বাইকে থাকে না, এগুলো আসলে related to everything related to maintenance আর কি, যেটা মান্থলি আপনি করতে পারেন। আর প্রতিনিয়ত যেটা চেক করবেন, আমি যেটা বলতে চাচ্ছিলাম লাস্ট যে ব্যাপারটা, যে আপনার বাইকের ব্রেক প্যাডটা একটু নিজে চেক করবেন যে কতটুকু ব্রেক প্যাড অবশিষ্ট আছে, মানে এটা আপনি যদি চাকার এক সাইড দিয়ে তাকান আপনি ব্রেক প্যাডটা দেখতে পারবেন। আর ব্রেক প্যাডটা মাঝে মধ্যে ক্লিন করে বাইক চালাবেন, মানে ডিস্কটা, ব্রেক প্যাড তো না, ডিস্কটা ক্লিন করে বাইক চালাবেন, তাতে করে ডিস্কে যে বালুগুলো থাকে, ব্রেক প্যাড যত না ব্রেক চাপলে খরচ হয়, মানে ব্রেক প্যাডের ব্রেক শুটা শুটা যেটা প্যাডের, তো সেইটা যত না খরচ হয় তার থেকে বালুতে বেশি মানে ক্ষয় হয় বেশি আর কি। তো এইটা একটু খেয়াল রাখবেন আপনারা। আর মানে সামনে পিছিয়ে দুইটা, আর ব্রেক অয়েলে মাস্টার সিলিন্ডারের ভিতরে যে অয়েলটা থাকে সেই অয়েলটা সামনেরটা পিছটা এটাও চেক করবেন, অয়েল যাতে কমে না যায়, তাহলে হচ্ছে ভিতরে বকেট টকেট এগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর আমি সবসময় একটা জিনিস বলি যে সাসপেনশনের যে ফর্কগুলো, ফর্কগুলো সবসময় পরিষ্কার রাখবেন প্রতিদিনই, এটা প্রতিদিনই পরিষ্কার করবেন, মানে বাইক স্টার্ট করার আগেই দুইটা ফর্ক পরিষ্কার করে নেবেন, যেদিক দিয়ে আসলে সামনে দুইটা সাসপেনশন, সেই সাসপেনশনের যে জায়গাটার মধ্যে মানে নিকেল কালার থাকে সেটা পরিষ্কার করে বাইকটা স্টার্ট দেবেন। এটা হচ্ছে প্রতিদিনের একটা টাস্ক। অনেকে আছেন যে মোবিল ঘন ঘন চেঞ্জ করেন, মানে মাসে পাঁচশো ছশো কিলো হলে চেঞ্জ করে ফেলেন, এরকম ব্যাপারটা করবেন না। অ্যাটলিস্ট এক হাজার কিলো প্রতিটাই মোবিলে চালাবেন, মানে যেগুলো মিনারেল। কারণ কি ধরেন মোবিল কিন্তু আমি দেখছি মানে ফার্স্ট একশো দুশো কিলোতে তেমন কোনো পারফরমেন্স হয় না, যতক্ষণ না এটা একটু স্টেবল হয় তারপরে কিন্তু এটা পারফরমেন্সটা বোঝা যায়, মানে তিন চারশো কিলো পাঁচশো কিলো থেকে এটা মেইন পারফরমেন্সটা বোঝা যায়। এটা ঘন ঘন চেঞ্জ করার দরকার নেই, ফিল্টারও ঘন ঘন চেঞ্জ করার দরকার নেই, দুইটা মোবিল পর পর একটা ফিল্টার চেঞ্জ করবেন। আর যদি ফুল সিনথেটিক নেন তখন প্রত্যেকটা মোবিলে একটা করে ফিল্টার চেঞ্জ করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে ফুল সিনথেটিকটা সাশ্রয়ী বেশি, এই কারণে আমি ফুল সিনথেটিকটা ইউজ করি, কারণ এখানে আপনার বারবার ফিল্টার চেঞ্জ করতে হয় না, একবার মোবিলের সময় একবার চেঞ্জ করলে হয়, কারণ যেহেতু এটা দিয়ে আমি আড়াই হাজার তিন হাজার কিলো চালাই, বাট আমি আড়াই হাজার চালাবো, আমি তিন হাজার চালাবো না, তিন হাজার থেকে একটু সেফ থাকবো। তো আমি যেটা ইউজ করতেছি ওই ফুল সিনথেটিক yamaha টা, সামনে ইচ্ছা আছে আমার ওই শেল অ্যাডভান্স, শেল আলট্রা এইগুলো ইউজ করার একটু ইচ্ছা আছে।
বাট এখনই না, যেহেতু একেবারেই আমারটা বেশি দিন হয় নাই, মাত্র আমারটা কত ছয় হাজার দুইশো বা তিনশো কিলো চলছে এক বছর পাঁচ মাসে। আসলে অফিস যাওয়া ছাড়া তেমন কিছু আমার ইউজ করা হয় না, মানে এই বাইকটাতে মানে তেমন কোনো কাজে। আমি একটু যাচ্ছি লাইটের দোকানটায়, মানে উত্তরা একটা দোকান আছে এই আজমপুরের এখানে, তো ওইটাতে যাচ্ছি যে দেখতে যে আসলে কি কি ধরনের লাইট পাওয়া যায়। বাট কাজটা আমি আশা করতেছি মানে সন্ধ্যার দিকে করলে ভালো হবে, যাতে করে আমি লাইটের ফোকাসগুলো বুঝতে পারি, যেহেতু লাইটটা চেঞ্জ করবো। আর আমি যেটা করবো যে লাইটের সাথে এই সুইচটা চেঞ্জ করবো না। ইচ্ছা আছে আসলে কি বেশি লুমেনের লাইট নিতে গেলে আপনার ওয়াটটা বেশি হয়ে যায়, বাট ওয়াটটা বেশি না হলে আমি দেখতেছি লাইটটা মানে ফোকাস বেশি হয় না, এবং মানে অনেক পাতলা একটা লাইট থাকে, ডিপার লাইট থাকে না। ধরেন আপনি সাদা একটা লাইট কোথাও আলো পড়ছে, সেই সাদাটা একটা খুবই হালকা একটা সাদা পাবেন, বাট একটা আছে না যে মানে সাদা লাইট পড়ছে একেবারে ফকফকা সাদা, এরকম কিছু পাবেন না যদি না লুমেন বেশি হয়। লুমেন বেশি হলেই এই মানে গভীরত্ব ব্যাপারটা চলে আসে লাইটের মধ্যে। তো সেক্ষেত্রে আবার ওয়াটের ব্যাপারটা বেশি হইতে হয়। এখন আমার তো আগে যেটা ছিল থার্টি ফাইভ ওয়াটের, তো আমার এখন যেটা হবে যে সিক্সটি বা সিক্সটি ফাইভ ওয়াটের। তো আমি এখন লাইটটা লাগাবো না, এখন একটু দেখতে যাচ্ছি, যেহেতু অফিস হতে আরও কিছু সময় বাকি আছে, তো একটু দোকানটা থেকে দেখে আসি। আমি যেগুলা লাইট নিব চিন্তা করছি ওটা কিন্তু ওই লেন্স সহই, মানে এলইডি কিন্তু লেন্স সহ। লেন্স সহ বলতে লেন্স থাকলে একটা ফোকাসের ব্যাপার থাকে, ওটা মানে ক্লিয়ার আসে। আর আমি যেটা দেখছিলাম পি সেভেন্টিন, এটা একটু জার্মান টেকনোলজি আছে ওটার মধ্যে, এবং এটা মানে made in China probably, but technology হচ্ছে জার্মানি, এবং নাইন হান্ড্রেড পার্সেন্ট ফোকাসটা বেশি করে, মানে আলো ঘনত্বটা বেশি। তো যেয়ে দেখি এখন তো আসলে ঈদের বন্ধ, সব দোকান খোলা আছে কিনা, দামটাও কীরকম এটাও দেখতে হবে। মানে একটা এলইডি বাল্ব যদি তিন হাজার টাকা হয় তাহলে তো সেটা অতিরিক্ত হয়ে যায়, দুই আড়াই হলে ঠিক আছে এরকম একটা বাল্ব। চলে আসছি খান মোটরসে, এই একটাই মোটামুটি দোকান আছে যেখান থেকে ভালো কিছু একটা পাওয়া যাইতে পারে। আমি দেখি এখানে কি লাইট পাই।
আসলে এখানে মন মতো কোনো লাইট পাই নাই, তাই চলে যাচ্ছি অফিসের দিকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.